ভয়াবহ দুর্ঘটনার কবলে পুরী থেকে কলকাতাগামী একটি যাত্রী বোঝাই বাস। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্ততপক্ষে পাঁচজন, আহত হয়েছেন কম বেশি পঞ্চাশ জন যাত্রী। জানা গিয়েছে, সোমবার রাত্রি সাড়ে নটা নাগাদ ওড়িশার জাজপুরের কাছে বারাবতী এলাকার ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর একটি উড়ালপুল থেকে পড়ে যায় বাসটি, আর তাতেই ঘটে যায় এই ভয়ঙ্কর দুর্ঘটনা। আহতদের মধ্যে বেশ কিছু জনের অবস্থা আশঙ্কাজনক, তাদের ভর্তি করা হয়েছে স্থানীয় মেডিকেল কলেজে। রাত্রি বারোটার পর চলছে উদ্ধার কার্য। দুর্ঘটনাগ্রস্ত বাসটিতে পঞ্চাশ জনেরও বেশি যাত্রী ছিলেন বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। খবর পেয়েই পুলিশ এবং দমকল বারাবতী সেতুর কাছে পৌঁছে যায়। শুরু হয় উদ্ধারের কাজ। আহতদের দশটি অ্যাম্বুলেন্সে স্থানীয় ধর্মশালা হাসপাতালে পাঠানো হয়েছে। গুরুতর আহতদের পাঠানো হয়েছে কটকের এসসিবি মেডিকেল কলেজ ও হাসপাতালে। মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃতদের প্রতি শোক যাপন করে ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়েক তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, জাজপুর জেলার বারাবতী এলাকায় যাত্রীবাহী বাস দুর্ঘটনার খবর পেয়ে আমি দুঃখিত। নিহতদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা। এছাড়াও সকল আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। নিহতদের পরিবারকে ওড়িশা সরকারের তরফে তিন লাখ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণাও করা হয়েছে বলে জানা যাচ্ছে। ধর্মশালা থানার আইসি তপন কুমার নায়েক জানিয়েছেন, দুর্ঘটনায় এক মহিলা সহ পাঁচজনের মৃত্যু হয়েছে। প্রায় চল্লিশ জনের কাছাকাছি যাত্রী আহত হয়েছেন। তাদের মধ্যে তিরিশ জনকে কটকের এসসিবি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিতে উদ্ধারের কাজ এখনও চলছে বলে জানিয়েছেন আইসি তপন কুমার নায়েক। পুলিশের প্রাথমিক অনুমান, চালক নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে ঘটনার সরজমিনে তদন্ত শুরু করা হয়েছে।
ଆଜି ଯେଉଁ ମର୍ମନ୍ତୁଦ ସଡ଼କ ଦୁର୍ଘଟଣା ହେଇଛି ଯାଜପୁରର ବାରବାଟୀ ଠାରେ, ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ସେଥିପାଇଁ ସମସ୍ତ ମୃତକମାନଙ୍କୁ ତିନି ଲକ୍ଷ ଟଙ୍କା ଲେଖା ସହାୟତା ରାଶି ଘୋଷଣା କରିଛନ୍ତି। ତା ସହିତ ଯେତେ ଜଣ ବ୍ୟକ୍ତି ଆହତ ହେଇଛନ୍ତି ତାଙ୍କର ସମସ୍ତ ଖର୍ଚ୍ଚ ରାଜ୍ୟ ସରକାର ବହନ କରିବେ ଏବଂ ସମସ୍ତ ସରକାରୀ ଅଧିକାରୀମାନେ ତା ଦେହରେ ସାମିଲ ହେଇଛନ୍ତି। କେମିତି ଲୋକମାନଙ୍କୁ ଆଣିକି ଯେଉଁମାନେ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେଇଛନ୍ତି ହସ୍ପିଟାଲ ଏବଂ ଏଠୁ ଏସ୍ସିବିକୁ ରେଫର କରିଛନ୍ତି। ତେଣୁ ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କର ସମସ୍ତ ଟିମ୍ ଆସି ପହଞ୍ଚିଛନ୍ତି ଏବଂ ସମସ୍ତଙ୍କୁ ଯେତେ ଚିକିତ୍ସା ଖର୍ଚ୍ଚ ହେବ ରାଜ୍ୟ ସରକାର ବହନ କରିବେ ବୋଲି ନିଷ୍ପତ୍ତି ମଧ୍ୟ ନେଇଛନ୍ତି।